গঞ্জে বিভিন্ন জায়গায় লাল নীল বাতিওয়ালা আলো আধারির রেস্তোরাঁ, যেটা একসময় শুধু ঢাকা বা শহরে কোনো ফ্ল্যাট বিল্ডিংয়ে ভিতরে এরকম আলো আধারি, মানে ছেলে মেয়ে যুবতী যুবক যুবতী বসবে, আড্ডা মারবে, নষ্টামি করবে, এটার ব্যবস্থাপনা আড়ালে ছিল। আজকে বিভিন্ন এলাকায় রাস্তার পাশে পাশে বিশাল বিশাল এরিয়া নিয়ে এরকম লাল নীল বাতিওয়ালা রেস্তোরাঁ আমাদের বাংলাদেশে চালু হয়েছে। কি অর্থ? মুরব্বীদেরকে চা খাওয়ানোর জন্য না? কথা বলেন না। এই দোকানগুলো যুবক আর যুবতীদেরকে প্রকাশ্যে জিনার ব্যভিচার করার জন্য। অচিরেই দেখবেন, অচিরেই দেখবেন অবস্থা কোথায় গিয়ে পৌঁছে। এজন্য আমল সবগুলো করা চাই, নিজেরও ছেলে মেয়েদেরও আরেকটু দরদি হওয়া দরকার, আরেকটু দরদি হওয়া দরকার, আরেকটু দরদি। নিজের কন্যা নিজের ছেলে নামাজের জন্য আরো উঠানো দরকার, আরো চেষ্টা করা দরকার। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আমার ভাই যদি ইমানের উপরে ওঠে, আমলের উপরে ওঠে, তামাম মখলুক তাকে মহব্বত করে। রাবেয়া বসরির নাম আপনারা জানেন না? সবাই মহব্বত করে। কেন? ওই যে আল্লাহকে রাজি করছে, ইমান আর আমলের উপরে উঠছে। জুনায়েদ বাগদাদির নাম জানেন না সবাই? বাইজিদ বুস্তামির নাম জানেন না সবাই? বড় পীর আব্দুল কাদের জিলানির নাম জানেন না সবাই? আল্লামা মুফতি মুশতাকুন নবীর নাম জানেন না সবাই? হ্যাঁ, আজ সারা পৃথিবী তাকে ভালোবাসে। সারা পৃথিবীতে যত বাংলাদেশি মুসলমান আছে সবার কাছে আলহামদুলিল্লাহ তিনি পরিচিত, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে। তাহলে এই যে ভালোবাসা, এই মহব্বত, এটা ঢেলে দিছেন কে? আল্লাহ। আল্লাহকে নারাজ করে ভালোবাসা পাওয়া যায় না। শুধু ক্ষমতার জোরে কিছুক্ষণ প্রভাব দেখানো যায়। ক্ষমতাশীল যদি এক ঘন্টার জন্য নজর সরায় না, পৃথিবীর আর কোথাও তখন জায়গা হয় না। অর্থাৎ এক ঘন্টার ব্যবধানে সব এলোমেলো হয়ে যায়। যাদের যাদের সুনাম, যারা মনে করে ইজ্জত, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা দিয়া, তো যতক্ষণ ক্ষমতাশীল তার দিকে নজর রাখছে অতক্ষণই, উনি যদি কোনো কারণে নারাজ তো সব শেষ, সব শেষ। কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা কবরে চলে যাওয়ার পরেও, আজ শত বছর পরেও আল্লাহর বান্দাদের কলিজায় তাদের প্রতি মহব্বত আছে, ঠিক কিনা বলেন? আমরা পড়ছিলাম একজন ব্রিটিশ আমলে একজন খ্রিস্টান গবেষক ছিল William Hunter, William William Hunter. সে আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ মাজার সে কাছের থেকে মানুষের ভক্তি দেখছিল সে। তো দেখার পরে সে মন্তব্য করছিল একজন খ্রিস্টান যে আমার মনে হয় এই লোকটা, ভারতীয় উপমহাদেশের এই মানুষটা কবরের তলে মাটির তলে থাইকাও ভারতে কোটি কোটি মানুষের হৃদয়ে শাসন করতেছে, রাজত্ব করতেছে। অর্থাৎ মানুষের শ্রদ্ধা ভালোবাসা এই পরিমাণ তার। এজন্য আল্লাহ পাক যার প্রতি রাজি হয় তারে গোটা সৃষ্টি কি করে? ভালোবাসে। আল্লাহ নারাজ হলে, আল্লাহ নারাজ হলে, আল্লাহ পাক যদি খুশি না হয় সৃষ্টি জীব তাকে ভালোবাসে না। শেষ দ্বিতীয় আয়াত, বাকিটা শুধু তর্জমা বলি। আল্লাহ বলেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা। আল্লাহ বলেন নবী আপনার ভাষায়, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআন দিবেন যেই ভাষায়, নবীর জবানের ভাষাও বানায় দিছেন সেই ভাষা, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরবি ভাষা। আল্লাহ বলেন এই ভাষাটাকে আমি আপনার জন্য সহজ করে দিয়েছি, যেন লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, আপনি যেন মুত্তাকি যারা নেককার তাদেরকে জান্নাতের সুসংবাদ দিতে পারেন। ওয়া তুনজিরা বিহি কাউমাল লুদ্দা, আর ঝগড়াটে কলহপ্রিয় মারামারি হানাহানি করনেওয়ালাদেরকে যেন জাহান্নামের ভয় দেখাইতে পারে। এই কোরআনের মাকসাদ দুইটা, নেককারদেরকে জান্নাতের কথা শোনানো আর বদকারদেরকে জাহান্নামের ভয় দেখানো, যাতে জাহান্নাম থেকে ফিরে আসে। কথা বুঝছেন কিনা? রসুলের লক্ষ্য উদ্দেশ্য দুইটা, নেককারদেরকে জান্নাতের খবর দেওয়া আর নাফরমানদেরকে জাহান্নামের ভয় দেখানো, যাতে জাহান্নাম থেকে ফিরে আসে। শেষ আয়াত আল্লাহ বলেন, তৃতীয় আয়াত, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন কারনিন। নবী শুনেন, এদেরকে বলেন, ও মানুষেরা, আমি আল্লাহ পৃথিবীতে ইতিপূর্বে যুগে যুগে বহু জাতি বহু ব্যক্তিকে আমি ধ্বংস করে দিছি। দিছি কিনা বলেন? আল্লাহ নবীকে আল্লাহ বলে, আচ্ছা হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন, তাদের কোনো, যাদেরকে আমি ধ্বংস করে দিছি তাদের কোনো নড়াচড়া কোনো কবরে কোনো জায়গায় আপনি অনুভব করেন? আল্লাহ নবীকে বলছে, আও তাসমাউ লাহুম রিকজা, তাদের ফিসফিস আওয়াজ, সামান্য আওয়াজও শুনতে পান?
ফেরাউনের কোনো নড়াচড়া দেখা যায় কোথাও? নমরুদের কোনো নড়াচড়া দেখা যায় কোথাও? অথবা তাদের হালকা আওয়াজও কি শুনতে পান? না। আল্লাহ বলেন আমি তাদেরকে একেবারে নিস্তে নাবুদ করে দিয়েছি, পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছি। অতএব আমার বাবা, আমার ভাই, আবারও বলি, আসলে তো এটাই কথা, বক্তা বলেন, ওয়াইজ বলেন, ইমাম বলেন, খতিব বলেন, আউলিয়া বলেন, বুজুর্গ বলেন, নেককার বলেন, প্রধান বক্তা বলেন আর বিশেষ বক্তা বলেন, যে যাই বলেন, আসরের পরে বলেন আর রাত দশটায় বলেন, সব মিলাইয়া এক কথাই, সেটা হলো গুনাহ ছেড়ে দেন, ইবাদত করেন, ঈমান বানান, জান্নাত কামাই করেন। এইসব মিলাই এই তো কথা, ঠিক কিনা বলেন না? সমস্ত আলোচনার সারাংশ কি? গুনাহ ছাড়েন, গুনাহ ছাড়েন, গাফলত ছাড়েন, আখিরাত বানান, আখিরাত বানান। আমরা যারা মুসলমান আছি, আপনাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করলাম, যার ভিতরে বুঝ আসে, আল্লাহ তাআলা যেন আপনাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন। নামাজ ছাইড়েন না ভাইয়া, ফজরের নামাজ। কত যুবক আছে, আহা, জিজ্ঞাসা করেন, বাবা আজ কতদিন হয়, কতদিন হয় ফজরের একটা যে নামাজ আছে, তুমি যে ভুলেও গেছো, জানো তো না, জানো তো না। ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, তিরিশ বছর চাকরি করতেছে, ব্যবসা করতেছে, দোকানদারি করতেছে, অটো চালাইতেছে, সিএনজি চালাইতেছে, গাড়ি চালাইতেছে, বাজারে ব্যবসা করতেছে, আইয়া এই যে চিত্তিয়া ঘুম গেছে, আবার যখন নিজে নিজে ঘুম ভাঙ্গে তখন উঠে, জানেও না, খবরও নাই ফজরের নামাজ বলতে যে একটা নামাজ আছে। আহ, এমনি এমনি দুনিয়া বেশি ভোগ করা যায় না, দুনিয়া কি আর বেশি ভোগ করা যায়? ছোটবেলা দুনিয়া বুঝতে বুঝতে পার হইয়া যায়, বয়সকালে রোগের লগে হ্যাঁ ওষুধ খাইতে খাইতেই কি শেষ হয়ে যায়, আর কি আর কি অল্প কয়দিন। এজন্য আমরা প্রত্যেক ইনশাআল্লাহ চেষ্টা করব, আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করুক, আল্লাহ তাআলা এই মসজিদ কবুল করুক, আল্লাহ তাআলা এই মেহনত কবুল করুক। বলেন আমিন, বলেন আমিন। মাদ্রাসার জরুরত তো মনে রাখবেন, জরুরত এই যে মাদ্রাসা থাকবেই স্বাভাবিক, কিন্তু আপনাদের মাদ্রাসা তো চলবেই, যে যতটুকু যুক্ত হইছেন মসজিদের সাথে মাদ্রাসার সাথে, দেখবেন ইনশাআল্লাহ এটাই একমাত্র আখিরাতের পুঁজি হিসাবে হাসরের ময়দানে পাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দান সাদকা যা করেছেন আরো করার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রত্যেকে ইনশাআল্লাহ ঈমান আমল পাক্কা নামাজি হওয়ার চেষ্টা করি, নিজেরা ছেলে মেয়েদেরকে নজর বাড়াই আখিরাতের জন্য। যুবকরাও নামাজি হও, চরিত্রবান হও, অশ্লীল উলঙ্গ ছবি, বেহায়া ছবি দেখো না ভাইয়া, খামখেয়ালি আর ঠাট্টা মজাক তামসা, হাঁটা চলা ঘোরা ফেরা, এগুলোর থেকে আল্লাহ তাআলা যেন আমাদের যুবকদেরকে হেফাজত করে, বলেন আমিন।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।